আসসালামু আলাইকুম friends, welcome back. Red checker এবং গ্রিজেলের বাচ্চার কালার কেমন আসছে সেই আপডেটটা জানানোর জন্যই মূলত আজকের এই ভিডিওটা। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন, আশা করি যে এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে ভিউয়ার্স। যেহেতু আমরা আমাদের লফটে প্রত্যেকটা কালারের কবুতর যাতে আমরা ব্রিড করাতে পারি সেই চিন্তা ভাবনা নিয়েই মূলত আমরা সামনে অগ্রসর হচ্ছি। তাই ধারাবাহিকতায় আমরা পেয়ার করছিলাম রেড চেকার এবং গ্রিজেল। রেড চেকার এটা হচ্ছে আমার লফটের, আমার এখানে এসে জন্মগ্রহণ করছে, ওর নাম শর্ট বয়, এটা আপনারা জানেন। সো বাচ্চার কি কালার হয়েছে এটা এখন আমরা একটু দেখার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ সাদা কালার ভিউয়ার্স, গ্রিজেলের বাচ্চা গ্রিজেল আসবে এটাই স্বাভাবিক। তবে বাবা যেহেতু রেড চেকার, আমি মনে করছিলাম হয়তোবা লাল কিছু আসবে, তবে এই বাচ্চাটার কালার অনেকটা বোঝা যাচ্ছে যে সে কিন্তু সাদা আসছে, অর্থাৎ এই যে তার মায়ের মতো। এটা হচ্ছে আপনার নর বাচ্চা আর এটা হচ্ছে আপনার মাদি বাচ্চা। হ্যাঁ, এই যে ফার্স্ট টাইম তারা দুইটা ডিম দিয়েছিল এবং দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি। সো কালারটা কিন্তু আমি একটু ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে কালারটা হচ্ছে সাদা, একটু আমি বাহিরে নিয়ে এসে দেখাই তাহলে বুঝতে পারবেন আপনারা। এই যে কালারটা হচ্ছে আপনার সাদা, এখানে এই যে কালো একটা পাক আমরা দেখতে পারতেছি, কালো পাক কিন্তু একটা আছে। হ্যাঁ, আর এইটা এখনো বোঝা যাচ্ছে না যে কালার কি হবে, তবে এইটাও গ্রিজেলই হবে সম্ভবত। আপনারা গেস করেন ভিউয়ার্স, আপনারা কমেন্ট করেন যে এই মাদি বাচ্চাটার কালার কি হইতে পারে। হ্যাঁ, নর বাচ্চাটাও আপনার সাদা এবং গ্রিজেল সে, এটা তো আমরা কনফার্ম হয়েছি। কালকে আমরা ইনশাল্লাহ ট্যাগ পরিয়ে দিব। আর এটা হচ্ছে আপনার মাদি বাচ্চা। খাবার আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে খাবার। প্রথম প্রথম খাবার বেশি একটা খাওয়া ছিল না, প্রথম যেহেতু বাবা মা হয়েছে, সো অভিজ্ঞতার একটা বিষয় আছে ওদের। এটা মানুষের ক্ষেত্রে যেমন প্রত্যেকটা প্রাণীর ক্ষেত্রে ওইরকমই হয় মূলত। অনেক সময় ডিম বাচ্চা প্রথম যখন কোনো পেয়ার দেয়, ডিম দিয়ে যখন বাচ্চা উঠায়, অনেক সময় রানিং কবুতর তার বাচ্চাকে চিনতে পারে না। হ্যাঁ, বাবা মা তার বাচ্চাকে চিনতে পারে না, যার কারণে অনেক সময় বাচ্চা কিন্তু মেরে ফেলে, পাড়ায় মেরে ফেলে, তাওয়া দেয় না, ওম দেয় না, বাচ্চা ফোটার পরে ঠুকরায়ে অবস্থা খারাপ করে ফেলে, বুঝতে পারছেন? সো দেখতে পারতেছেন চমৎকার একটা দৃশ্য, চমৎকার একটা দৃশ্য।
আলহামদুলিল্লাহ, খুবই পছন্দের একটা পেয়ার আমার। কালার হয়েছে সাদা। এখন মাদিটার কি কালার হয় মাদি বাচ্চাটার, এটা এখন দেখার পালা। তবে আমার মনে হচ্ছে যে সেটাও গ্রিজেলই হবে, কারণ এর ঠোঁটটা দেখেন সাদা, এই যে এই সাইডে দেখতে পারতেছেন সাদা, আর এখানে কালো মতো আসছে, তো এটা কিন্তু গ্রিজেলই হবে। আপনারা বলেন, আপনারা যারা অভিজ্ঞ আছেন তারা বলেন যে কি হইতে পারে। সো আজকে এ পর্যন্ত ভিউয়ার্স, আপডেটটা জানানোর জন্য মূলত আজকের এই ভিডিওটা অন করছিলাম। সো আপনাদের মধ্যখানে এই ভিডিওর এই পেয়ারের আপডেট পরবর্তীতে আমি ইনশাল্লাহ নিয়ে আসবো যে দুইটা বাচ্চার কালার কী হয়েছে এবং ডে বাই ডে সেটা আপনারা ইনশাল্লাহ জানতে পারবেন। যেহেতু আমরা আমাদের লফটে বেশ কিছু কালারিং কবুতর আমরা আমাদের লফটে আছে, যেমন রেড চেকার আমাদের লফটে আছে, আমাদের লফটে এই যে দোবাজ পাইট কবুতর আলহামদুলিল্লাহ আমরা বের করতে পারছি, এই যে দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার। সো এটা হচ্ছে আপনার রেড চেকার, এটা পাইট, পাইট বাচ্চা, রেড চেকার পাইট। সেরকম পাইট আরও কিছু বাচ্চাই যে আমাদের জন্মগ্রহণ করছে আমাদের লফটে। সো এটা হচ্ছে নতুন আরেকটা কালার আসলো সাদা, এখনও এরকম কালো কোনো পাক কিন্তু দেখতে পারছি না, হয়তোবা এই যে লেজের সাইডে তো এইখানে হয়তোবা কিছু কালো পাক আসবে, তো সেটা আমরা ইনশাল্লাহ জানতে পারবো পরবর্তীতে। সাদা কবুতর আমার খুবই পছন্দের একটা কবুতর, ছোটোবেলায় আসলে সাদা কবুতর ছাড়া অন্য কোনো কবুতর ভালো লাগতো না। পরবর্তীতে ইনশাল্লাহ আপডেট জানাবো ভিউয়ার্স যে কী কালার আসে, দুইটা বাচ্চারই কী কালার হয়, সে আপডেট ইনশাল্লাহ আমি আপনাদের পরবর্তীতে জানাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটু লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম।